মা, আমার বাবা কোথায়?
তোমার বাবা আল্লাহর কাছে বেড়াইতে গেছে, আইসা পড়বো।
বাবা, তুমি ফিরে আসো তাড়াতাড়ি।
বাবা, তুমি কি লেখো?
আমার বাবা তো আল্লাহর কাছে বেড়াইতে গেছে, তাই আল্লাহর কাছে চিঠি লিখতেছি। আমার বাবাকে জানি আল্লাহ ছুটি দিয়ে দেয়।
হ্যাঁ, তোমার বাবা চলে আসবে।
ওহো, বাবার কাছে চিঠি পাঠাবো।
কিরে সাদাব, কই যাস তুই?
ভাইয়া, আমি বাবার কাছে চিঠি পাঠাবো।
ওর বাবা না মরে গেছে, বাবার কাছে চিঠি পাঠাইবো। চিঠিতে তুমি কি লিখছো?
আল্লাহ জানি আমার বাবাকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়।
দাও তোমার চিঠিটা আমার কাছে দাও, আমি তোমার বাবার কাছে পাঠাই দিব, তোমার বাবা তাড়াতাড়ি আয় পড়বো। ঠিক আছে? তোমার বাবা তোমার জন্য গিফট পাঠাইবো। সাদাব বাসায় আছো? তোমার বাবা তোমার জন্য গিফট পাঠাইছে। সাদাব, তোমার বাবা তোমার জন্য কাপড় পাঠাইছে। তোমার বাবা তো আসতে পারে নাই, আমাকে দিয়ে পাঠাই দিছে। তুমি খুশি তো? এবার তোমার আম্মুকে গিয়ে দেখাও গা। আচ্ছা তুমি ভালো থেকো, আমি আসি।
আয় বাবা আমার বুকে।
চলো না আমরা ফেসবুকে ভিডিও বানাই গা।
আমার স্বামী দেখলে কি বলবো?
স্বামী দেখলে আর কি বলবো, বুং বাং দিয়ে দিবা, আর বেশি কথা বলে ছেড়ে দিবা। আমি তো আছি, আমি তোমাকে বিয়ে করব। বিয়ে বসবে আমার কাছে?
হ্যাঁ।
চলো। এই ভিডিওটা আজকে ঠিকই বাইটে নেবো, বুঝছো? চলো। রকিরে তুমি তালাক দিয়ে দাও। আর এখন তো নিয়ম করছে সরকার, ছেলেরা তালাক দিলে আগে টাকা দিতে হতো, এখন তো মেয়েরা তালাক দিলেও টাকা দিতে হবো। তুমি ওর কাবিন আমার টাকাটা দিয়ে দাও, এই চেক আছে, ওর মুখের উপরে উড়ে মারবা, ঠিক আছে?
এই রকি, এই কাগজটা ধরো।
কিসের কাগজ এটা?
তোমাকে তালাক দিলাম আর কাবিন নামার টাকাটাও দিয়ে দিলাম।
তুমি ফেসবুকে নেশা পড়া তুমি আমারই তালাক দিয়ে দিলা।
আমি ফেসবুকের নেশায় পড়ি বা অন্য কিছু নেশায় পড়ি, তুমি কাবিন নামার টাকা পাইছো, এবার তুমি সুখে থাকো। যাও, আল্লাহ হাফেজ।
আমরা জীবনে চিল করুম।
আনিকা
ভাই কান্দিস না।
গেলি গা আমারে থুইয়া। I hate you Anika, তুই ফেসবুক লে চিনলি, তুই আমারে চিনলি না রে।
থাক ভাই কান্দিস না, এটা গেছে তো কি হইছে? তরে পুরান টাকা থেকে পুতুলের মতো একটা বউ আইনা দিমু।
এই শোনো না, ভিডিও তো অনেক করলাম, এখন আর ভালো লাগে না।
কেন
একটা ভিডিও ভাইরাল হলো না, চলো না বিয়ে করে ফেলি।
বিয়ে করবো এখন? আমার পক্ষে তো এখন বিয়ে করা সম্ভব না বলো। যদি ভিডিওগুলো ভাইরাল হতো তাহলে বিয়ে করে ফেলতাম।
তুমি কি ভিডিওতে ভাইরাল হওয়ার জন্য আমার সাথে রিলেশন করছো?
দেখো, আজকে যদি ভিডিওগুলো ভাইরাল হইতো তোমাকে বিয়ে করার কোনো ব্যাপার ছিল না। এখনো ভিডিওগুলো ভাইরাল হলো না, আমি আমার পজিশনে আসতে পারিনি।
তোমার জন্য আমার স্বামীকে ছেড়ে দিলাম, তুমি কি আমাকে বিয়ে করবে না?
না, আমার বিয়ে করা সম্ভব না।
তোমার বিচার আল্লাহ করবে।
আল্লাহ যখন বিচার করবে তখন দেখা যাবে। তবে ভালো থেকো, পারলে নিজের পুরান স্বামীর কাছে চলে যেও, ঠিক আছে? ভালো থেকো। একটা কথা খেয়াল রাখবেন, বিবাহিত মেয়েদেরকে অবিবাহিত ছেলেরা কখনো ভালোবাসে না। তাদের দেহটাকে ভোগ করার জন্যই শুধু ভালোবাসে আর ভালোবাসার অভিনয় করে। আর যারাই ভালোবাসার অভিনয় দেখে নিজের স্বামীর ঘর ছেড়ে আসেন, একটা কথা খেয়াল রাখবেন, জীবনে সবচেয়ে বড় ভুল করেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
উফ, মালটা কি রে! ইস, যদি এরকম জিনিস আমার একটা বই তো পুরাই চাও কঠিন
দূর লুচ্চা কোথাকার।
জিনিসটা মার রাখতো।
এই শুনো,
কি হয়েছে তোমার?
একটা ছেলে আমাকে ডিস্টার্ব করতেছে, দেখো তো তুমি।
চলো তুমি। কোন ছেলে?
এই যে এই পোলাটা আমাকে ডিস্টার্ব করতেছে।
ভাই আপনি ওরা ডিস্টার্ব করেন কেন?
ভাই, ওর তো আমার ভালো লাগছে।
ভাই ভাল লাগলে কি মানুষকে ডিস্টার্ব করতে হয়?
ডিস্টার্ব করে মানে ওর তো আমার ভালো লাগছে, ওর তো আমি বিয়া করতে চাই।
ভাই একজন বিবাহিত মেয়ের আপনি বিয়ে করতে চান?
আরে মিয়া, বিবাহিত হয়েছে তো কি হয়েছে, ভালো লাগে তো ভালো লাগাই, ভালো মনের থেকে বাসি, তাই বিয়া করলাম, কি হয়েছে?
ঠিক আছে, আমি আমার বউ আপনার কাছে বিয়ে দিয়ে দিব, তবে আমার একটা শর্ত আছে, যদি শর্তটা মানতে পারেন তাহলে দিব।
এই পৃথিবীর বুকে যেই কোনো শর্ত আমি মানতে পারব, শুধু ওরে পাওয়ার জন্য।
ঠিক আছে, তাহলে আপনি চল্লিশ দিন নামাজ পড়ে দেখাবেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহলে ওরে আপনার কাছে তুলে দিব আমি।
মাত্র চল্লিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব। যান, ওর জন্য আমি চল্লিশ দিন নামাজ পড়ব ইমামের পাশে দাঁড়ায়া। ঠিক আছে, দেখা হইব চল্লিশ দিন পরে।
আলি বা তা দূর, ওই ফাজিল ছেলেটা দেখি আইসা। এই ওই ছেলেটা আইসা পড়ছে,
ছেলেটা এসে পড়ছে মানে কোন ছেলেটা?
ওই যে ওই ছেলেটা।
ওই ছেলে কোন ছেলেটা?
আচ্ছা ওই যে ওই ছেলেটা, যে ছেলেটার সাথে তুমি বলছিলা আমাকে বিয়ে দিবা।
ওই ছেলে আসছে তাই নাকি? তাহলে চলো যে দেখে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার শরীরটা ভালো আছে তো ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার সাথে আমি ওয়াদা করছিলাম একটা কথা, আপনার খেয়াল আছে তো?
ভাই কিসের কথা?
ওই যে আপনাকে বলছিলাম চল্লিশ দিন নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, আপনার কাছে আমার বউ বিয়ে দিব, খেয়াল আছে আপনার কথাটা?
আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা তওবা, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক।
কেন ভাই, আমি তো আমার বউকে নিয়ে আসছি আপনার কাছে বিয়ে দিতে।
আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা তওবা, ওই তো আমার বোন লাগে, মায়ের পেটের বোন।
দেখছেন ভাই, একজন নামাজি ব্যক্তিকেই পারে আল্লাহ পরিবর্তন করে দিতে। আপনি কোন বাজে পথে চলে গেছেন একবার চিন্তা করে দেখেন। মানুষের বউ বেটি রাস্তাতে বেরোতে পারতেন না আপনার জন্য। আজকাল বেশিরভাগ নারীকে আপনার বোনের চোখে দেখেন।
ভাই আপনার লাগে আমি খুব বেয়াদবি করছি ভাই, মাফ করে দিয়েন। নামাজের সময় হয়ে গেছে গা, চলেন নামাজটা পড়ে আহি।
আপনি যান, আমি আসতেছি। আল্লাহ কখন কাউকে পরিবর্তন করে দেয় কেউ বলতে পারে না। আল্লাহ সবাইকে নেক হায়াত নিয়ে বাচ্চা তৌফিক দান করে দেও, আমিন।
হ্যালো, আসসালামু আলাইকুম আমাজান। হ্যাঁ বলেন।
হ্যাঁ বাবা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন আমাজান?
এই তো আমি ভালো আছি। বাবা সামনে তো ঈদ, ঘরে তো বাচ্চার সাথে কিছুই নাই, তোমার ভাই বোনরা এখনো কিছু দিতে পারি না। বাবা কিছু টাকা পাঠাও না বাবা।
আমাজান আমি তো কাজ করতেছি, মহাজন আসুক, মহাজন তো নাই, মহাজন আসুক, মহাজনের সাথে কথা বইলা আপনারা আমি জানা মনে।
বাবা আমার কিন্তু ওষুধ লাগবে, একটু দ্রুত টাকা পাঠাই।
আ ঠিক আছে, এখন আমি রাখি। আসসালামু আলাইকুম। বড় ভাই আমার তো কয়টা টাকার খুব দরকার, মহাজন কিছু টাকা চাইলে কি মহাজন টাকা দিব?
আরে বেটা, আমি পাঁচ বছর ধরে চাকরি করি, তুই তো আইছিস বেটা হারে তিন ধরে, আর টাকা চলে কি টাকা দিব বেটা? যা যা দেখতে পারস মাঝনে খাবানিটা খায় যা।
আলামিন, কোরবানি ঈদ তো আয়া পড়লো রে, এবার কিন্তু গরু কিনতে দিব বড় দেখা।
আরে ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, এত টাকা দা গরু কিনুম না, পঞ্চাশ হাজার টাকা দা গরু লিয়ামু, আইনা সবারে এক টুকরা করে দিয়া দিমু।
শালা কোরবানি দিব আল্লাহর নামে, আর তুই কস পঞ্চাশ টাকা গরু আনু, আমি গাড়ি করে দিয়ে পারুম না। আমি খামো কি, আত্মীয় স্বজনটা কি দিমু, আর এলাকাবাসীরা কি দিমু? ছোট গরু দিয়ে হইব? আর দামি দেখে একটা লিয়াম না বেটা।
মহাজন সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে তোমার, কিছু বলবা তুমি?
মহাজন সাহেব কিছু মনে না করলে কয়টা কথা কইতাম।
যা বলবা একটু তাড়াতাড়ি বলো, ঠিক আছে? আমার একটু বাইরে যেতে হবে মালগুলো নিয়ে।
মহাজন সাহেব সামনে তো কুরবানির ঈদ, বাসায় অসুস্থ মা, ছোট ভাই বোন, কাউরে পারলাম না কাপড় চোপড় দিতে, মায়ের ওষুধ কিনে দিতে হইব, ঘরে বাজার নাই, পাঁচ ছ হাজার টাকা দিলে বড় উপকার হইতো।
তুমি তো আইছো পনেরো দিন ধরে, দেখো কাজ কামের যে অবস্থা, টাকা পয়সা এখনো পাইনি। যদি পাই তাহলে দিব মনে। আর আমার এখন মনে হয় না যে তোমার বেতন দিতে পারবো, ঈদের পরেই নিও, কারণ আমি এখন নিজেই সমস্যায় আছি। দেখি হাতে যদি টাকা পয়সা আছে তাহলে দিব না, তবে আমার মনে হয় না আসবে। ঠিক আছে, যাও তুমি কাজে।
আজকে তোমার অনেক সুন্দর জায়গায় নিয়ে যাবো, আর আমরা দুজনে মিলে ঘুরুম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, চলো।
আসো এখানে আমরা বসি।
বইনি, আমি ওদিকে একটু খেলতে যাই।
আচ্ছা বেশি দূরে যেও না, সামনেই খেললো।
ভালো হয়েছে তোমার ছোট ভাইয়ের চাপাই দিছ।
তোমার লেগাই তো বাগায় দিলাম।
চকলেট খাইবা?
আমার বাপ মাই কি আমারে কম খাওয়ায় চকলেট?
দুধ? এখানে আসো, আসো, চকলেট দিমু।
আমার চকলেট অনেক পছন্দ।
মালটা পাইছি আজকে, মালটা বেচালাম।
কি ব্যাপার, আমার ভাই কই?
ঠিকই তো, আমার শালা গেল কই? চলো ওইখান গিয়ে দেখি।
চলো তাড়াতাড়ি খুঁজি।
একটা কথা খেয়াল রাখবেন, যারাই প্রেম প্রীতি করার জন্য পার্কে যান ছোট ভাই বোনদের নিয়ে, প্রেমিকের কারণে হয়তো ভাই বোনদেরকে ভুলে যান, এটা আসলে ঠিক না। নিজের ভাই বোনের খেয়াল নিজে রাখতে হবে। হঠাৎ হারিয়ে গেলে সেই ব্যক্তিকে আর কোনোদিন খুঁজে পাবেন না, এটাই বাস্তবতা।